দয়াল আমি কোন চরে এবা দিবরে নতুন ঘর। ওরে দয়াল সেই চরে কি দেখতে যাবে গো, সেই চরে কি দেখতে যাবে গো? ওরে বাজার নিবে নিবা খোঁজ খবর তুমি নিবে নিবা খোঁজ খবর, আমি কোন শহরে বা দিব রে নতুন ঘর। বাজান আমি কোন চরে বা দিব রে নতুন ঘর। এই যে আমার সোনার দেহ থাকবে একদিন ধুলির সাথে রে মিশে। বাজান এই যে আমার সোনার দেহ থাকবে একদিন ধুলির সাথে রে মিশে। ওরে সেদিন মুখ ফিরাইয়া কেউ দেখবে না গো। ওরে সেদিন মুখ ফিরাইয়া কেউ দেবে না গো। বাজান আমার এই দেশের সব হবে রে পর, আমার এই দেশের সব হবে পর। আমি কোন চরে এবা দিব রে নতুন ঘর, বাজান আমি কোন চরে বা দিব রে নতুন ঘর। সবাই দিবে বিদায় দিয়া, শুধু একটা সাদা কাপড় দিয়া। বাজান সবাই দিবে বিদায় দিয়া, শুধু একটা সাদা কাপড়ে দিয়া। ওরে আমার খেলা সাথী পথে পথি রে, বাজান আমার খেলা ওরে সাথী পথে পথি রে। ওরে আমার পর হয় পুত্র পরিবার, আমার পর হয় পুত্র পরিবার। আমি কোন চরে এবা দিব রে নতুন ঘর, বাজান আমি সেই চরে নি থাকবে কে হো তোমার মতো বুকে এ নিবে রে তুলে। বাজান সেই দেশে নি থাকবে কে এ হো তোমার মতো বুকে।
আল্লাহর ভয়ে যদি পৃথিবীতে আপনি কোনো কিছু ছাড়েন, আপনাকে গ্যারান্টি দিলাম, ওয়াল্লাহে আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর কসম, আল্লাহকে ভয় করে যদি কোনো কিছু আপনি ছাড়েন এই পৃথিবীর বুকে, আল্লাহ তাআলা এর চাইতেও বেটার, এর চাইতেও উত্তম আপনার জন্য ফায়সালা।
পৃথিবীর সবচেয়ে দামি দুটা জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না।